আমরা প্রতিবাদের মধ্যে সীমাবদ্ধ থাকবো না। আগামী 24 তারিখে কি কি অপকর্ম করছেন, কি কি ডাকাতি করছেন, কেমনে করছেন, সমস্ত উলঙ্গ করে দেওয়া হবে। বাংলাদেশ এখন আর রাষ্ট্র নয়, প্রজাতন্ত্র নয়। 30 তারিখে জোরপূর্বক ক্ষমতা দখল করা হয়েছে। হিটলার নির্বাচন করেছিল, মুসোলিনি নির্বাচন করে নাই। বাংলাদেশে আর কোনো পার্লামেন্টারি ডেমোক্রেসি, গণতন্ত্র থাকবে কিনা আমি জানি না। আগামী দিনে ভোটেরও পরিচয় হবে না, বাক্সেরও পরিণয় হবে না। 73 সালের মতো হেলিকপ্টারে করে বাক্স আইনা যেভাবে ঘোষণা করে দেওয়া হয়েছে, সেদিন শুধু নির্বাচন কমিশনের নামে এই যে দুটা ঠুটু জগন্নাথ বলে যে 29-30 তারিখের মতো আগামী সব নির্বাচন হবে, এই ইমাম সাহেবদের আর দরবেশ সাহেবদেরকে দিয়ে আওয়ামী লীগের কাউয়া আর হাইব্রিড খচ্চরেরা যে কাণ্ড করেছে, এর জবাব কে দেবে? এই যে ভয়ঙ্কর অন্যায় অপমান, জাতিকে জনগণকে এত অপমান অবহেলা, এর অভিশাপে আপনাদেরকে একজন অভিশপ্ত হতে হবে। বেগম খালেদা জিয়া লক্ষ লক্ষ নেতা কর্মীদের কারাগার থেকে মুক্ত করতে হবে, তাদের মামলা প্রত্যাহার করতে হবে, এর জন্য আন্দোলন গড়ে তুলতে হবে। মাঠের আন্দোলন শুধু ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। প্রতিবাদ সমাবেশ নয়, কালো বেশ ধারণ নয়, প্রতিরোধ গড়ে তুলতে হবে স্বৈরাচারের বিরুদ্ধে। পৃথিবীর কোনো দেশে Hitler, Mussolini, Ayub Yahya Khan, Genghis Khan, Tamerlane কারো বিরুদ্ধে এককভাবে কোনো দলের পক্ষে কোনো আন্দোলন করে জয়লাভ করা সম্ভব হয় নাই। অতএব জাতীয় ঐক্যফ্রন্টকে বাঁচিয়ে রাখতে হবে, এটাকে আর কেউ ব্যস্ত করতে হবে, এটাকে শক্তিশালী করতে হবে। এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলার গরিব মানুষের জয় হোক।
বাহিনীদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে ব্যবহার করে ছিনতাই করা হয়েছে, এর বিরুদ্ধে জাতীয় তাদের মৌরসি সম্পত্তি, তাদের বাপ দাদার সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আমাদের আন্দোলন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। ডিসেম্বর রাতে আর্তনাদ করে এখন কাঁদছে। আর গতকালকে ৭১।